হ্যালো ভিউয়ার্স, আজকের ডিসকাশনাল টপিক হলো সাবঅ্যাক্রোমিয়াল বার্সাইটিস। এই সাবঅ্যাক্রোমিয়াল বার্সাইটিস ব্যাপারটা কি, আসুন একটু দেখে নেওয়া যাক। শোল্ডার জয়েন্টের এই যে অংশটা দেখছি, এটাকে বলা হয় অ্যাক্রোমিয়ন প্রসেস। এই অ্যাক্রোমিয়ন প্রসেসের ঠিক নিচেই একটা তরল ভরা থলি অর্থাৎ ফ্লুইড ফিল্ড স্যাক থাকে, যার নাম সাব অ্যাক্রোমিয়াল বার্সা। এই বার্সাতে যদি কোনো কারণে ইনফ্ল্যামেশন হয়, তাহলে এই বার্সাটা ফুলে যায় এবং এই কন্ডিশনটাকেই বলা হয় সাবঅ্যাক্রোমিয়াল বার্সাইটিস। এতে পেশেন্টের প্রচণ্ড ব্যথা এবং অস্বস্তি হয়। এবারে দেখে নেওয়া যাক কী কী কারণে এটা হয়। ওভারহেড রিপিটেটিভ অ্যাক্টিভিটিস, পেশেন্টের যদি আর্থ্রাইটিস বা গাউট থাকে, এছাড়া শোল্ডারের মধ্যে উপস্থিত যদি টেন্ডন বা বার্সার মধ্যে যদি কোনো ইম্পিঞ্জমেন্ট থাকে, সে কারণেও হতে পারে। এছাড়া স্পোর্টস ইনজিউরি। সাবঅ্যাক্রোমিয়াল বার্সাইটিস হলে রোগীরা কী কী অসুবিধা ফেস করতে পারে? শোল্ডারেতে যন্ত্রণা অনুভব করা, স্টিফনেস, সোয়েলিং অর্থাৎ শোল্ডার জয়েন্ট ফুলে থাকে, লাল হয়ে থাকে এবং যেটা দেখা যায় সেটা হচ্ছে শোল্ডার জয়েন্টের রিডিউসড রেঞ্জ অফ মোশন। ফিজিওথেরাপির মাধ্যমে সাবঅ্যাক্রোমিয়াল বার্সাইটিসের ট্রিটমেন্ট কীভাবে হবে সেটা আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি।